সম্মানিত ভাইরা, আমি আজকে যেটা রেকর্ড হচ্ছে এখান থেকে একটা তথ্য আপনাদের মাধ্যমে, একটু বসেন ভাই, এই তথ্যটা জানা দরকার, কারণ অনেক মানুষ অনেক মানুষ এই বিষয়টা নিয়ে বিভ্রান্ত হয়। অন্যান্য ওয়াইজেন যারা, বক্তা যারা, আলেম যারা, তাদের সাথে বিশেষ করে আমারে মিলিয়ে এরা ব্যবসা করে খাচ্ছে। পিএস এর নাম নিয়ে অনেকেই টাকা পয়সা আগে নিয়ে নেয়। আমি এই যে কোরআন শরীফ আমার সামনে হাত দিয়ে বলছি, আমি আজ পর্যন্ত দায়ী ইলাল্লাহর এই পথে এসে কোনোদিন মানুষের কাছে আমি টাকা পয়সা জোর করে দাবি করে চেয়ে তো নেইনি। অনেক জায়গায় এমনও গেছে আমার যাওয়া আসা ভাড়া লেগেছে, হরতাল চলছিল, আমি করে মনে নসি মনে যে আমার দুইশো আশি টাকা খরচ, ও আমার দিয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা আরো লস। এরকম পরিবেশও গেছে, যদিও এখন এরকম নেই। আপনারা আবার ওই ধান্দা খুলে দুইশো তিরিশ টাকা দিয়ে না। তো এই বিষয়টাকে সামনে রেখে অনেক মানুষ, বিশেষ করে এই রংপুর বিভাগ আর রাজশাহী বিভাগ, এই দুইটা বিভাগে ঝামেলা হয় বেশি। এইগুলো করছে শুধু এই এলাকার মানুষ তা না, এই কিশোরগঞ্জের এক লোক আছে, তার নাম্বার শেষে চৌষট্টি, আমি বলে দিলাম। এরকম আরো অনেকে আছে আমার নাম নিয়ে পিয়ে সেজে টাকা পয়সা আগে নিয়ে নেয়, পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে নেয়, অথচ আমি ও মাহফিলটা জানিও না আর আমারে বলেও না। পোস্টার করে, মাইকিং করে, মানুষ জমা হয়, মানুষ মনে করে ওনারা দাওয়াত দিয়েছি, অথচ আমি কিন্তু জানি না। কারণ আমার কাছে কাগজ কুষ্টিয়াতে যারা জমা দিয়ে আসে ওগুলো দেখে দেখে আমি দাওয়াত নেই। আপনি আন্দাজে কার কাছে কি যোগাযোগ করে নেন, আমি তো তারা চিনি না। এখন তো বলেন হুজুর আপনার পেছনে বসেছিল, আমার পেছনে তো এই লোকটা বসে আছে। কত মানুষ আমার সাথে মোসাফা করে, মনে করছে ওই লোকটা ছিল ওনার সাথে, ওনার ব্যাগ ধরেছিল, মনে হয় উনি ওনার আত্মীয়, এই ভেবে তার নাম্বার নিয়ে তার কাছে টাকা দেয়। ওই দুই মাস তিন মাস পরে তারও খোঁজ নেই আর আমারও পাই, কারণ আমার নাম্বার চব্বিশ ঘন্টার সবসময় খোলা রাখলে সমস্যা, সব সময় কল আসে, মোবাইল তো বন্ধ হয়ে যাবে একা, এই জন্য খুলে রাখি আমি অল্প, আমার পাই না, শেষে প্রতারণার শিকার হয়। এগুলো হবেন না। আর যদি এরকম কেউ চায়, ওরকম ওই প্রতারণা যারা করে, টাকা পয়সা চেয়ে বা খেয়ে, ওরে নিয়ে এসে আমার খবর দেবে। এই ভণ্ডামিগুলো আমি আশা করছি মিডিয়ার মাধ্যমে প্রকাশ হবে, বিশেষ করে S S TV Kushtia click করবেন, দেখবেন এই বিষয়গুলো সারা বাংলাদেশ সহ বিশ্বে যারা আছেন এস এস টিভি কুষ্টিয়ার মাধ্যমে এটা আমি জানাচ্ছি। আমার নির্ধারিত কোনো পিএস বলেন আর ওই অনুসর বলেন, সাগরেদ বলেন, কিচ্ছু নেই। মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ নামে একজন আমার সাথে ইনি কথা বলছিলেন, উনি আমার সাথে থাকে। যদি দাওয়াত নিতে চান সরাসরি আমার সাথে কথা বলবেন। এরপরেও উনি নিজে দাওয়াত নিয়ে যদি আপনাকে বলে ওই তারিখ ফাইনাল, আমি জানি না, আমি কিন্তু আসবো না, আমার সাথে আগে সরাসরি কথা বলবেন। কারণ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাওয়াত যায় বছরে, তার ভেতরে মাত্র একশো বিশটা দাওয়াত নেই, বাকিগুলো সব মাইনাস করুন।
তো এতগুলো মাইনাস, তারা তো বসে থাকবে না, তারা ওই বিভিন্ন লোকজন ধরে, শেষে ওই হোসাইনকে ধরে, এই মাহফুজকে ধরে, বিভিন্ন মানুষকে ধরে ধরে প্রতারণার শিকার হয়। ওভাবে করবেন না। সরাসরি কুষ্টিয়াতে আট দিন হাসপাতাল জামে মসজিদ পাশে আমি জমার নামাজ পড়াই, যদি দরকার হয় ওখানে যাবেন, অথবা ঢাকা আট দিন হাসপাতাল মগবাজার, ওখানে মাসে আমি একদিন যাই, ওখানে যাবেন। এরকম কয়েকটা জায়গা আছে নির্ধারিত। আমার বাড়ি আছে কুষ্টিয়াতে থানাপাড়া, ছয় রাস্তার মোড়ে মসজিদের পাশে আমার বাড়ি আছে, ওখানে দরকার হয় সরাসরি যাবেন, যেদিন বাড়িতে থাকি যে একেবারে সরাসরি খাতায় লিখে দিয়ে আসবেন, ওইটাই ফাইনাল হবে। আশা করছি এই প্রতারণার শিকার আপনি হবেন না। আল্লাহ তুমি আমাকে মাফ করো, যারা এসেছিল আমাদেরকে কারবালার শিক্ষা নেওয়ার তৌফিক দাও।